আরে ওই দেখো আমার স্বামী চলে এসেছে।
কি, তোমার স্বামী চলে এসেছে? তুমি তো বলেছিলে তোমার স্বামী চলে গেছে।
আরে তাড়াতাড়ি লুকাও।
আরে অপু, তুমি তুমি এখানে কি করছো?
ওই যে আমি আমার অফিসের কাজে এসেছি, ক্লায়েন্ট এইমাত্রই চলে গেল। আচ্ছা তুমি বলো, তুমি এখানে কি করতে এসেছো?
ওই যে আমি তোমাকে বাসা থেকে বললাম না যে আমি আমার কয়েকজন বন্ধুর সঙ্গে দেখা করতে যাব, তাই বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছি।
হ্যাঁ, কিন্তু কোথায় যাবে তা তো বলোনি।
আমার বন্ধুরা তো এখনো আসেনি, ততক্ষণ আমি তোমার সাথে এখানে দাঁড়িয়ে গল্প করি।
না না, তুমি এখানে দাঁড়াতে পারো না।
কেন দাঁড়াতে পারবো না কেন?
আরে ওই আরেকটা ক্লায়েন্টের আসার কথা আছে।
আরে অপু, আমি তোমার স্বামী, যদি ক্লায়েন্ট আসে তাহলে সমস্যাটা কি? আর ক্লায়েন্ট আসলে আমি চলে যাব।
ম্যাডাম, আপনার অর্ডার।
দাঁড়াও দাঁড়াও, তুমি তো এখানে একা, আর তোমার ক্লায়েন্ট তো এখনো আসেনি, তাহলে তুমি 2 কাপ চায়ের অর্ডার কেন করেছো?
আরে ওই যে আমি তোমাকে বললাম না যে আরো একটা ক্লায়েন্ট আসছে, সেজন্যই 2 কাপ চা অর্ডার করেছি।
আরে তোমার ক্লায়েন্ট তো এখনো আসেইনি, সে আসার আগেই তুমি তার জন্য চায়ের অর্ডার করে বসে আছো।
আরে ওই যে টেস্ট করার জন্য, তুমি এসব বুঝবে না, তুমি বাদ দাও।
আচ্ছা,
আরে আরে তুমি কেন করছো? ওয়েটার তো আছে এগুলো করার জন্য।
আরে অনেক লেট হয়ে গেছে, জানি না কোথায় আছে আমার বন্ধুরা। দাঁড়াও ফোন করে জেনে নিই। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, কথা হয়ে গেছে, চলে আসো তাড়াতাড়ি। এটা আপনার ক্লায়েন্ট তাই না?
দেখো জাহিদ, তুমি যা ভাবছো তেমন কিছুই না, আমরা তো দুজন জাস্ট ভালো বন্ধু।
আচ্ছা, এইভাবে নিজের বন্ধুকে কেউ লুকিয়ে রাখে?
অপু, আমি গেলাম।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ? উত্তর না দিয়ে এখান থেকে কোথাও যেতে পারবে না। তুমি কতদিন ধরে চেনো তাকে?
আমরা একই অফিসে চাকরি করি, আমার আর অপুর 1 বছরের পরিচয়, কিন্তু আমাদের ভিতরে তেমন কিছুই নেই, শুধু ভালো বন্ধু মাত্র।
ও আচ্ছা, তুমিই বলো তো, কোনো বন্ধু কি তার অপর বন্ধুকে এভাবে লুকিয়ে রাখে? অপু, আমি কখনোই ভাবতে পারিনি যে তুমি আমাকে ঠকাবে। তুমি আমার সব বিশ্বাস আজ ভেঙে দিয়েছো।
দেখুন, আপনি যদি চান তাহলে আজকের পর থেকে আমরা আর কখনোই দেখা করব না।
আরে ভাই, আমার চাওয়াতেই যদি সবকিছু হতো না, তাহলে আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না।
জাহিদ প্লিজ আমাকে মাফ করে দাও, আমি মানছি যে আমি একটা ভুল করে ফেলেছি। প্লিজ জাহিদ, যদি পারো আমাকে ক্ষমা করে দাও। আমি কখনোই তোমাকে ঠকাতে চাইনি, কিন্তু জানি না কিভাবে কি হয়ে গেছে। আসলে আমার মাথাটা নষ্ট হয়ে গিয়েছিল, আমি পাগল হয়ে গিয়েছিলাম। প্লিজ জাহিদ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এতগুলো বছর ধরে আমি তোমার খেয়াল রেখেছি, তোমার সাথে সংসার করছি, শুধু এটাই ভেবে যে তুমি আমাকে অনেকটা ভালোবাসো। কিন্তু না, তুমি তো আজ আমাকে দেখিয়ে দিয়েছো যে আমি তোমার কাছে কোনো ভ্যালুই পাচ্ছি না, আমি ভ্যালুলেস। কিন্তু দয়া করে, দয়া করে তুমি এখন আমাকে মাফ করে দাও। আমি এমন মানুষের সঙ্গে থাকতে পারবো না যার কাছে সম্পর্কের কোনো ভ্যালু নেই।
জাহিদ, তুমি কি সব আবল তাবল কথা বলছো? বিয়ে হয়ে গেছে আমাদের, আর আমি তোমার স্ত্রী, তাই এভাবে ছোটখাটো বিষয়ে হুটহাট করে তুমি সম্পর্ক ভাঙতে পারো না। প্লিজ চলো আমরা বাড়ি গিয়ে কথা বলি।
থাক, বাদ দাও। আর কি কথা হবে, আর কি গ্যারেন্টি দেবে তুমি যে তুমি পরবর্তীতে এরকম কাজ আর দ্বিতীয়বার করবে না? অপু, মানুষ উপরের থেকে বদলাতে পারে, কিন্তু তার ভিতরের যে চরিত্র সেটা কখনোই বদলায় না।
জাহিদ প্লিজ আমাকে আর একটা সুযোগ দিয়ে তো দেখো। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর আমি আর অন্য ছেলেদের দিকে তাকাবো না। আর একটা সুযোগ দাও।
তোমাকে তো মাফ করার কোনো প্রশ্নই আসে না। আমার ভালোবাসার কি কমতে ছিল যে তুমি আজ এর সাথে? আমি সব সময় তোমার খেয়াল রেখেছি, তোমার সুখে দুঃখে তোমার পাশে থেকেছি, কিন্তু তুমি তুমি এটা কি করলে? তুমি আমার সব বিশ্বাস ভেঙে এভাবে আমাকে ধোকা দিলে। তুমি কি একটা বারও ভাবলে না যে এসব যদি আমি জেনে যাই তাহলে আমার কি অবস্থা হবে? কিন্তু না না, তুমি কেন আমার কথা ভাববে? তোমাকে তো মজা করতে হবে, আনন্দ প্রমোদ করতে হবে। তোমার সংসার ভেঙে যাচ্ছে, কিন্তু তাতেও তোমার কোনো কিছু যায় আসে না। বাহ! আর তুমি তো এটা ভালো করে জানো যে আমার স্ত্রী একজন বিবাহিত নারী, তারপরেও তুমি তার সাথে এরকম একটা নোংরা সম্পর্কে কিভাবে জড়ালে? আর সেও তোমাদের মতো ছেলেদেরকেই ডিজার্ভ করে, যারা কিনা অন্যের সুখের সংসারে আগুন দেয়। আর তোমার কি এতটুকু লজ্জা করে না এসব করতে? তুমিও তো একটা ছেলে, কাল যদি তোমার সাথেও এরকম কোনো কিছু হয় তাহলে কি হবে? আমার ঘর ভাঙার আগে একবারও ভাবলে না? থাক, ব্যাপার না।
জাহিদ প্লিজ শেষবারের মতো আমার একটা কথা শোনো প্লিজ, আমরা বাড়ি গিয়ে কথা বলি।
না না অপু, তোমাকে আমি আর কোনো সুযোগ দিতে পারবো না, আর আমি তোমার সাথে থাকতেও চাই না। আমি এখন তোমাকে ছাড়া এখন আমি একাই থাকতে পারবো, একাই আমি আমার জীবনযাপন করতে পারবো। এখন যা কথা হবে কোর্টে কথা হবে।
এটা আমি কি করে ফেললাম? আমি আমার সুখের সংসারটা ভেঙে ফেললাম, তবে এই ছেলেটার জন্য।